সাইজগুলো আপনারা দেখে বলেন। আমাদের ড্রেসের সাইজ বড় পাবেন পাঁচশো নব্বই। কালারটা অনেক সুন্দর, ম্যাজেন্ডা, মাত্র পাঁচশো নব্বই টাকা বুটিক্সের ড্রেস, তিনটা কালার, যা লাগবে খালি নিয়ে নেবেন। থ্রি পিস, আর এটার প্রাইস হচ্ছে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। বেশি দিয়ে নিলেও কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, মাত্র ছয়শো টাকা। যা লাগে কোয়ালিটিটা দেখে নিয়ে আমার। আর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, মাত্র কোয়ালিটি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এগুলো আপনারা বারোশো টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন, কেননা একটা কাস্টমার যখন নিবে মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এত সুন্দর ড্রেস। আমার ওই রুমটাতে এসি নাই, নিয়ে নেবেন। যান চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম এটা, চারশো পঞ্চাশ টাকা। এত এই যে চারশো পঞ্চাশ, মাত্র চারশো করে দেওয়া না হাতার কাপড়, মাত্র চারশো আশি টাকা। এইটারও চারটা কালার আছে, চারশো আশি টাকা। এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জামায় কাজ, উন্নায় কাজ, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো পঞ্চাশ। কইলেও পাইবেন না এটা, ঠিক আছে? এই ড্রেসটা পাইবেন না, এরকম ড্রেস পাবেন, অনেক ড্রেস আসবে। ঈদের দিন রাত্রে আনছি তো, ওই জন্য ক্যাটালগ চাপে চলে আসছে। এই যে মাত্র সাতশো, কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশ। এখন যে এই করে না, খালি কয় ঘুরমু ঘুরমু ঘুরমু, ঘুরতে যায় যায় না, আমার ব্যবসা নষ্ট হয়ে যায়। আপনারা আমার কাছে পাবেন, অনেক ড্রেস পাবেন, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে, কষ্ট লাগছে এই জিনিসটা যে আমাদের মায়েরা এত কম দামি কাপড় পরে, এতটা বাটিক কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো টাকা। চাল লাগবে খালি নিচে, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। কালার আছে, অনেক ডিজাইন আছে, কালার আছে। এই দুইটা দেখাই দিলাম। এই।